হ্যালো বন্ধুরা, তো নমস্কার সবাইকে, পুরুলিয়াবাসীকে নমস্কার। তো আমি এসে গেছি সেই আসামের একটা মানে খুব সুন্দর প্রকৃতির মধ্যে এসে গেছি। তো তোমরা দেখো মানে আসামের চা বাগান, মানে অনেকজনই তো চা বাগান দেখে না, কি সুন্দর চা বাগানের পুরো এরিয়াটা, আসাম এরিয়াটা একটা পাহাড়ি এরিয়া। তো এই এরিয়াটা শুধু চায়ে ভর্তি আছে। তোমরা দেখছো আমরা বাগানের মানে বাগানের ভিতরে এন্টার করছি। তো তোমরা একটু দেখো, লুকটা দেখো শুধু চা বাগানের। আমাদের পুরা ভারত থেকে পুরো আসাম, দার্জিলিং এসব জায়গায় মানে চায়ে মানে ইহা করছে, সাপ্লাই দিচ্ছে। তো তোমরা যদি সত্যি you video বলছি তো ওটা তোমাদের বিশ্বাস হচ্ছে কিনা আমি জানি না, তবে যদি রিয়েল চোখে তোমরা দেখো যে চা বাগানটা মানে কি খুবসুরত দেখতে, তো তোমরা সত্যি পাতা চলবে। তো একবার দেখো মানে চারদিকে একবার দেখে নাও, চারদিকে মানে কি লেভেলের চা বাগানটা আছে, বিউটিফুল প্লেস, মানে সত্যি কি বল দিব। তো ক্যামেরাম্যানকে একটু বলছি যে চারদিকে একটু ঘুরে দেখা, মানে কি সুন্দর চা বাগানের এরিয়া গুলো আছে। তো এটা তো ঠিক আছে, কমসে কম এই ছোট চায়ের মধ্যে তোমাদেরকে ইহা করলি দেখালি। তো।
আর একটা বান্ধবান দিকে ছেলে আছে। হ্যাঁ, ফটো তুলছি একটা, লেবে? বান্ধবান দিকের একটা ছেলে আছে, না চিনবি? হুম, এইদিকে।